ওই আন্দোলনটা রাস্তা থেকে তোলবার জন্য যে চালাকি করবার দরকার, এরা এতটাই বেহায়া এবং নির্লজ্জ। পুলিশ মন্ত্রীর নির্দেশে এই কাজ করে। আজাদি স্লোগানটা তারা বলছে মনুবাদ সে আজাদি। মনুবাদ, মনুবাদ ভারতীয় সংস্কৃতি এবং পরম্পরার মধ্যে রয়েছে। একটু বদমাইশি করে, এই সব বলার মাধ্যমে বিভিন্ন যে ঘটনা ঘটতে শুরু করলো, দেখা গেল যে তাতে তিনি আর নিজের নামের আগে সততার প্রতীক তার দলের লোকদের দিয়েই ব্যবহার করাতে। উনি ক্রিমিনালদের পক্ষে, উনি যারা টাকা পয়সা, ভোট, চাল ডাল, চাকরি লুট করেন, জীবন অতিষ্ঠ করে দেন, তাদের পক্ষে।
এই যে কোন রাঘব বোয়ালকে বাঁচাতে সাধারণ মানুষের করের টাকায় বারে বারে সুপ্রিম কোর্ট যাচ্ছে, পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
দেখুন, রাঘব বোয়াল বলতে তো কি, মানে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তো এই মানে বোয়ালদের সর্দার, রাঘব বোয়ালদের সর্দার কেউ নিয়ে তো পশ্চিমবঙ্গের মানুষ জানে। এই প্রশ্নটা তৃণমূল পার্টি অফিসে বা নবান্নে গিয়ে জিজ্ঞাসা করুন, তারা বলতে পারবে। উনি ক্রিমিনালদের পক্ষে, উনি যারা টাকা পয়সা, ভোট, চাল ডাল, চাকরি লুট করেন, জীবন অতিষ্ঠ করে দেন, তাদের পক্ষে। উনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, কিন্তু বারবার ওনার বয়ান, ওনার কাজ, ওনার পুলিশকে ব্যবহার করা, গুন্ডাদের ব্যবহার করা, তা দিয়ে প্রমাণিত হয়েছে যে উনি জনসাধারণের মুখ্যমন্ত্রী হতে চান না, উনি ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী হয়েই থাকতে চান। তাই এই প্রশ্ন ওনাকে করুন, আর এই উত্তর যে কোনো আমাদের কথা যারা শুনছেন তারাও জানেন।
মুখ্যমন্ত্রীর পলিগ্রাফ টেস্ট দরকার এবং তার ফোনকেও সিবিআই এর হাতে নেওয়া উচিত, এমনটাই দাবি জানাচ্ছে বেশ কিছু মহলের মানুষ।
ঠিকই তো বলছে, তার কারণ হচ্ছে উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী। যে হসপিটালে এই কাণ্ড ঘটেছে প্রত্যেকটা হসপিটালে পুলিশ চৌকি থাকে, সেই পুলিশ কি করছিল? পুলিশের ভূমিকা আমরা দেখে নিয়েছি পুরোটা, তথ্য প্রমাণ লোপাট করানো, আর যে প্রতিবাদীরা মুখ খুলছে, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, এই যে পরিকল্পিত নৃশংস হত্যাকাণ্ড, তাদের ভয় দেখানো হচ্ছে, জেলে পাঠানো হচ্ছে, কাঁদানো গ্যাস ছোঁড়া হচ্ছে, জল কামান ছোঁড়া হচ্ছে, গার্ড রেলিং লাগানো হচ্ছে যেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হচ্ছে।
তাদেরকে সমন পাঠানো।
ছাত্রদের মিছিল হয়েছিল, সেখানে কাঁদানে গ্যাস, জল কামান, লাঠি, তার সঙ্গে সঙ্গে বিরাট বড় বড় লোহার রাস্তা ফুটো করে ঝালাই করে লোহার রেলিং লাগানো হয়েছিল। ডাক্তারদের মিছিল, সেখানে লোহার রেলিং যেন পাকিস্তান, তাদের হাতে কী ছিল? স্টেথোস্কোপ। তাদের হাতে কী ছিল? গোলাপ। তারা ওই জন্য বিনীত গোয়েলকে যে তথ্য প্রমাণ লোপাট করেছে বলে স্পষ্ট করে জুনিয়র ডাক্তাররা বলছেন, তারা শিরদাঁড়া উপহার দিয়েছেন। এরা নথি স্বীকার করেনি। ওই আন্দোলনটা রাস্তা থেকে তোলবার জন্য যে চালাকি করবার দরকার, এরা এতটাই বেহায়া এবং নির্লজ্জ, পুলিশ মন্ত্রীর নির্দেশে এই কাজ করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট, বাকিগুলো ল্যাম্প পোস্ট, এ তো সবাই জানে। কোনো তৃণমূলের নেতা মন্ত্রীর বয়ান দেখতে পাচ্ছেন? দু একজনকে ছেড়ে রেখে দিয়েছে, তারা আন্দোলনকারী, যারা পুরস্কার ফেরত দিচ্ছেন রাজ্য সরকারের, যারা প্রতিবাদ করছেন, ইভেন এই মৃতা ডাক্তারের বাবা মা, তাদেরকে মিথ্যেবাদী বলবার জন্য প্রেস মিট করছে। এ পৃথিবীতে কেউ দেখেছে? তাই পালের গোদাই তো মুখ্যমন্ত্রী, যিনি তৃণমূল দলের নেত্রী, মাথা, সুপ্রিমো, তো তাই তো তার পলিগ্রাফ টেস্ট দরকার যে তিনি তার সমস্ত সরকারি ডিপার্টমেন্টকে দিয়ে তথ্য প্রমাণ লোপাট, মিথ্যে বয়ান দিচ্ছেন এবং দেওয়াচ্ছেন। অবশ্যই তার পলিগ্রাফ টেস্ট দরকার। প্রয়োজন হলে পরিষ্কার ওনাকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞেস করা দরকার, এই সন্দীপের মতো, তার সঙ্গে সঙ্গে বিনীত গোয়েলকে, পুলিশ কমিশনারকে, ইভেন PWD বিভাগকেও।
মুখ্যমন্ত্রী যে ফোঁস করার মন্তব্য করেছেন সেই নিয়ে ইতিমধ্যেই তার দলের বহু নেতা মন্ত্রীরা একটা প্রতিহিংসার রাজনীতির কথা উল্লেখ করতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রী বলছেন যে এই ফোঁস করার মন্তব্যকে নিয়ে একটা ভুল ব্যাখ্যা করছে এই সোশ্যাল মিডিয়া, পোর্টাল মিডিয়া সহ বিরোধীরা, মানে ওনার যে বক্তব্য সেটাই নাকি ভুল ব্যাখ্যা করা হয় বারে বারে।
দেখুন, উনি মিথ্যা কথা বলতে এতটাই পারদর্শী, রোজ এত মিথ্যা কথা বলেন নিজেদের পাপ এবং অন্যায়গুলোকে আড়াল করতে, উনি নিজে ভুলে যান যে আমি আগের দিন কোন মিথ্যে কথাটা বলেছি। উনি মঞ্চে দাঁড়িয়ে তার আগের লাইন বলেছিলেন যে আগে আমরা বলেছিলাম যে বদলা নয় বদল চাই, আর সেটা বলছি না। তার মানে কথাটা কি হয়? বদল নয় বদলা চাই। কিসের বদলা? কার বদলা? সাধারণ জনগণ যে সত্যের পক্ষে হাঁটছে তার বদলা। তিনি যে সিপিএমের অপশাসন থেকে পশ্চিমবঙ্গের মানুষকে, গরিব মধ্যবিত্ত মানুষকে বাঁচাবার জন্য তিনি যে মানুষের দেওয়ার ক্ষমতায় তিনি যে সিংহাসনে বসেছিলেন, সেখানে তিনি লিখতেন সততার প্রতীক। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ, আমরা সবাই তাকে বিশ্বাস করেছিলাম। কিন্তু তারপর ধীরে ধীরে দেখা গেল 2015-16 সালের পর থেকে উনি তীব্রভাবে হয়ে গেলেন ক্রিমিনালদের ভালো ছেলে, দুষ্টু ছেলে, একটু বদমাইশি করে, এই সব বলার মাধ্যমে বিভিন্ন যে ঘটনা ঘটতে শুরু করলো, দেখা গেল যে তাতে তিনি আর নিজের নামের আগে সততার প্রতীক তার দলের লোকদের দিয়েই ব্যবহার করাতে পারছেন না। তো তিনি মিথ্যেবাদী এবং ক্রিমিনালদের পক্ষে, এটা তো সবাই জানে, আর নতুন করে কোনো কিছু বলবার নেই আমাদের। আন্দোলনকে ভেস্তে দেওয়ার চেষ্টা করছে, পুলিশ দিয়ে আন্দোলনকারীদের অ্যারেস্ট করে চোর জোচ্চোরের মাঝখানে রাখছে, যাতে মধ্যবিত্ত বা গরিব ভদ্র যারা বাঙালি রয়েছেন তারা যাতে ভয় পান।
তাদের প্রেস্টিজে ভয় ধরাচ্ছেন যে তুমি প্রতিবাদ করলেই চোরেদের সঙ্গে রাত কাটাতে হবে। তাই তারা ভয়তে ঘেন্নাতে আর যাতে আন্দোলনে না নামেন। এই আন্দোলনের মালিক তো কেউ নয়, এই আন্দোলন স্বতঃস্ফূর্ত। কোনো কোনো রাজনৈতিক দল এই আন্দোলনকে নিজেদের আন্দোলন বলার চেষ্টা করেছে, আজাদি আজাদি স্লোগান দিচ্ছে, মনুবাদ সে আজাদি বলছে।
সেই নিয়ে দুটি পক্ষ তৈরি হয়েছে আজাদি স্লোগান নিয়ে।
এক মিনিট, তো কারুর নয় তো। এখানে রাজনৈতিক দলের স্লোগান কেন উঠবে? দেখুন, রাজনৈতিক অরাজনৈতিক যে কোনো মানুষই স্লোগান দিতে পারেন, কিন্তু এটাকে দিয়ে কোনো বিফল রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে যাদের কোনো রকম অস্তিত্ব নেই, যারা উগ্রবাদে বিশ্বাস করে, তারা এই আজাদি স্লোগানগুলোকে দেয়। আর সেই স্লোগানই আমরা শুনতে পাচ্ছি মাঝে মাঝে সব জায়গায়। এবার নিরপেক্ষ মানুষকে সতর্ক থাকতে হবে যে আজাদি স্লোগানটা তারা বলছে মনুবাদ সে আজাদি। মনুবাদ ভারতীয় সংস্কৃতি এবং পরম্পরার মধ্যে রয়েছে। সেখানে আওয়াজ উঠছে গো সংরক্ষণ সে আজাদি, মানে গরুর সংরক্ষণ, এটা তো আমাদের পুরনো ভারতীয় সংস্কৃতির আদি পরম্পরা। তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। অর্থাৎ কারা দিচ্ছে এটা? জনসাধারণ দিচ্ছে না, জনসাধারণের মধ্যে ভিড়ে যাওয়া যারা রাজনৈতিকভাবে মানুষকে বোঝাতে ব্যর্থ হয়েছে, যাদের পক্ষে পশ্চিমবঙ্গের মানুষের ভোট নেই, এই আন্দোলনটাকে নিয়ে তারা ফিরে আসবার চেষ্টা করছে, আঁচড় কাটবার চেষ্টা করছে, এটা বলবো। কিন্তু যে আন্দোলনটা এই দুর্নীতির বিরুদ্ধে রয়েছে সেটা নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু তারা তাদের রাজনৈতিক ভাই যদি আন্দোলন করেন, নিরপেক্ষ ঝান্ডা নিয়ে ঝান্ডা ছাড়া করুন না, কোনো রাজনৈতিক দল ধর্ণা মঞ্চ করুক, তারা স্লোগান দিক, মিছিল বার করুক, করেছে তো। কিন্তু জনসাধারণের ভিড়ের মাঝখানে মিশে গিয়ে যদি তারা এই রকম করেন, রাজনৈতিক বাতাবরণে স্লোগান দেন, তাহলে সেটা কিন্তু শাসক দলকেই সুবিধে করে দেবে এই আন্দোলনকে এইভাবে রাজনৈতিক বলে দাগিয়ে দেওয়া। দেখুন, প্রত্যেকটাই রাজনৈতিক, যারা নিরপেক্ষ মানুষ রাস্তায় নেমেছেন তারা ভোট দেন না। আমাদের দেশ তো আর বাংলাদেশের মতো নয় বা পৃথিবীর অন্য দেশের মতো নয়। নবান্ন দখল করে নিলাম, ঢুকে গিয়ে হাতে বন্দুক দিয়ে পুলিশকে মেরে দিলাম, এ তো বাংলাদেশের মতো তো আমাদের দেশের নিয়ম নয়। আমাদের গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে, ভোটের মাধ্যমে যে কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে হবে। যারা নিরপেক্ষ মানুষেরা মিছিলে নেমেছেন তারা বিভিন্ন রাজনৈতিক দলকে তুল্যমূল্য বিচার করে দেখেন যে এদের সরকার সরকারে আনলে, ভোট দিলে তারা আমাদের নাগরিক সুরক্ষা, নাগরিক যে অধিকার সেটা সুনিশ্চিত করতে পারবেন। তাই প্রত্যেকটা মানুষই রাজনৈতিক। তিনি যেদিন ভোট দিচ্ছেন তিনি তো আর অরাজনৈতিক দলকে ভোট দেন না। আমাদের দেশে তো এটা নিয়ম নেই। আমাদের বৃহত্তর গণতন্ত্রে রাজনৈতিক দলকেই আপনাকে ব্যালট পেপারে ছাপ দিতে হবে বা ইভিএমে ভোট দিয়ে আপনাকে আনতে হবে। এবং যারাই মিছিলে নেমেছেন, যারাই অ্যাডাল্ট 18-র উপরে, তারা প্রত্যেককেই কোনো না কোনো রাজনৈতিক দলকে তারা পছন্দ করেন, পছন্দ পাল্টান তারা। তারা বিভিন্ন রাজনৈতিক দলকে রাজনৈতিকভাবেই নিরপেক্ষ চোখে দেখেন। রাজনীতি একটা স্ট্র্যাটেজি। রাজনীতি মানেই বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সিপিএম এই ঝান্ডাগুলো শুধু নয়, এরা রাজনৈতিক দল। এদের একটা রাজনৈতিক মতাদর্শ আছে, একটা খাপের মধ্যে তারা তাদের রাজনৈতিক আদর্শের কথা বলে এবং তারা ক্ষমতায় এলে মানুষকে কী কী সুরক্ষা দেবে সেগুলো বলে। আর রাস্তায় যে সাধারণ মানুষেরা নেমেছেন, যারা রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে রোজ মিছিলে যান না, তারা এই রাজনৈতিক দলগুলোর মধ্যেই কোনো না কোনো রাজনৈতিক দলের একনিষ্ঠ ভোটার বা কেউ কেউ বিশ্বাসের উপরে তার রাজনৈতিক মতামত পাল্টায়।